মহাড় netaji চকের netaji জন্মোৎসব কমিটির পক্ষ থেকে পেয়েছি এনাদের কর্মকর্তা সজলবাবু, তপনবাবু, আপনাদের পক্ষ থেকে বলুন।
কার্তিকবাবু। বিগত গত বছরের মতো আমরা এবছরও কুড়ি বছরে পা দিলাম আর কি। তো এই কুড়ি বছরে আমরা খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়েছি, নিজেরা তৈরি হয়ে কয়েকজন মিলে আমরা উদ্দীপনার সাথে সব কিছুটাকে গুছিয়ে উঠতে পেরেছি, এটাই বড় ব্যাপার, সবার সকলের সহযোগিতা নিয়ে। এবং এত দূর দূরান্ত থেকে এবছর ম্যারাথন শুধু নয়, প্রতিটা মানে ইভেন্টে যোগ দিয়েছেন যে সকল প্রতিযোগী বা প্রতিযোগিনীরা, তাতেই আমরা খুব খুশি। এবং আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে ওনারা যা মানে বলে গেলেন যে আয়োজন সংক্রান্ত এবং সব কিছুটা আমাদের ঠিকঠাক হয়েছে ওনাদের পক্ষ, মানে ওনারা বলছেন আর কি। তো সেদিক থেকে আমরা এটাও বড় পাওয়া আমাদের। সব থেকে বড় কথা, গতকালকে যে আমাদের আবৃত্তি বা নাচ বা গান যেগুলো যেই প্রোগ্রামগুলো হয়েছিল, এত ক্ষুদে শিল্পীর উপস্থিতি আমরা এর আগে দেখিনি। তো যেটা তপনবাবু ছিলেন, উনিও বলতে পারবেন কিছুটা। তো সেদিক থেকে আমরা মোটামুটি অনেকটাই আনন্দ পেয়েছি, এই অনুষ্ঠানটা আমাদের সার্থক হয়েছে আর কি।
এবার পেয়েছি তপনবাবু, আপনি আপনাদের অনুষ্ঠান নিয়ে কিছু বলুন।
netaji জন্মোৎসব কমিটি দু হাজার ছাব্বিশ তাদের উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে যেভাবে পথ চলার জন্য কার্যক্রম শুরু করেছিল, গতকাল তেইশে জানুয়ারি বীর বিপ্লবী netaji subhash chandra বসুর জন্মদিনের যে শুভযাত্রা কাল থেকে শুরু হয়েছিল, আজকে তার দ্বিতীয় দিন। প্রথম দিনের কার্যক্রম netaji মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন, অন্যান্য বীর শহীদ এবং মনীষীদের মূর্তিতে সেসব শুরু করে আমরা কালকে দেবী বাগদেবী সরস্বতী মায়ের আরাধনার জন্য কিছু ছাত্রছাত্রীকে ওই মুহূর্তের জন্য পাইনি, কিন্তু বিকেল থেকে যে উৎসাহ উদ্দীপনা ছাত্রছাত্রীদের মধ্যে অভিভাবক অভিভাবিকা এবং মহাড়ের আপামর জনসাধারণের কাছ থেকে পেয়েছি, আমরা সংগঠক হিসাবে সেক্ষেত্রে অভিভূত এবং অত্যন্ত আমরা অনুপ্রেরণা পেয়েছি এটা বলতে পারি। যার ফলে আজকে সকাল থেকে একেবারে সারা মহাড়ের বাজার আকাশ মুখরিত হয়েছিল নেতাজির জয়ধ্বনিতে, এবং সেটাকে আমাদের স্মরণিকায় স্মরণে রাখার জন্য যে ম্যারাথন দৌড়ের আয়োজন গত কুড়ি বৎসর ধরে চলছে, তাতে প্রায় তিরাশি জন দশ কিলোমিটার ম্যারাথন রোড রেসে অংশগ্রহণ করেছিলেন এবং অত্যন্ত চূড়ান্ত প্রতিযোগিতাকে তারা মাথায় রেখে যেভাবে কমপ্লিট করেছে, প্রায় সকল প্রতিযোগী কমপ্লিট করেছে, তার মধ্যে থেকে অনেকে চূড়ান্ত জায়গায় নাম নিয়েছে। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের সুস্বাস্থ্য কামনা করি, তারা যেন চূড়ান্তভাবে সমাজে তাদের নিদর্শন রাখতে পারে এই কামনা করে netaji জন্মোৎসব কমিটি। এবং সবচেয়ে বড় কথা, ছাত্রছাত্রীদের মধ্যে netaji ভাবনা ভালো করে জেগে উঠুক। মেধা অন্বেষা পরীক্ষা হয়েছে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে ছাত্রছাত্রীরা সাফল্য ঢের সাফল্যের জন্ম দেবে এই প্রত্যাশী হয়ে অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতার আমাদের সফলতার নামের তালিকাও চলে এসেছে। এবং সবচেয়ে বড় কথা, সাহিত্য সভাতে যে সমস্ত প্রথিতযশা আমাদের শুধু গ্রামে ঘরের নয়, আমাদের সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট টাউন থেকে বেশ কিছু সাহিত্যিক, লেখক, কবি, শিল্পী এসেছিলেন, সঙ্গীত শিল্পী এসেছিলেন। তারা প্রায় দু ঘন্টা ধরে তাদের নিজেদের মধ্যে মনজ্ঞ চর্চা করেছেন, যেটা সমাজে সুন্দরভাবে সাহিত্য চর্চা মানুষজনের কাছে শুধু বিনোদন, মনের বিকাশের জন্য নয়, সমাজকে একটা প্রতিবাদের চরিত্র হিসাবে যেন সাহিত্য এবং তাদের কবিতাকে সেই জায়গায় পৌঁছতে পারে, এই প্রত্যাশী হয়ে আজকে সাহিত্য সভাও সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আর বিকেলে আমাদের সমস্ত প্রতিযোগিতার সফলতার যে নিরূপণ নির্ণায়ক হিসাবে হয়েছে, তাতে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন রয়েছে। আর বিকেলে রয়েছে একেবারে অডিও ভিজুয়ালের মাধ্যমে দিদি নাম্বার ওয়ান, যেটা মায়েরা বোনেরা প্রত্যেকবারে অংশগ্রহণ করে। এই দুদিনের যে পরিশ্রম সেটাকে বিনোদনের আকারে নিয়ে আনন্দের আকারে আগামী দিনগুলোতে সফলভাবে অনুষ্ঠান পরিচালনা হোক, সংগঠিত হোক, এই প্রত্যাশী হয়ে দিদি নাম্বার ওয়ান সফলতা পাবে আমাদের বিশ্বাস।